নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স। টানা বৃষ্টির জেরে ফের জল ছাড়ল ডিভিসি। মাইথন ও পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে প্রায় উনষাট হাজার কিউসেক জল। জলস্তর বৃদ্ধির আশঙ্কায় নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করেছে প্রশাসন। রানীগঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, মোটর সাইকেলে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু বছর তিরিশেক এক যুবকের। আসানসোলের উষা গ্রামে তীব্র জলসংকটে কেন্দ্র করে পথ অবরোধ। বুধবার রাতে জিটি রোড অবরোধ করেন স্থানীয়রা। কুলটিতে ট্রাফিক পুলিশের উদ্যোগে রাস্তা সংস্কার, জলজটের সমস্যায় নাজেহাল এলাকাবাসীর পাশে দাঁড়ালেন সিভিক ভলেন্টিয়াররা। নজর রাখবো খবরে। রানীগঞ্জের মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় বছর তিরিশের এক যুবকের। বাঁকুড়ার মেজিয়া থানার তারাপুর গ্রামের রমেশ ধীবর মোটর সাইকেল চালানোর সময় বিপরীত দিক থেকে আসা একটি লরির নিচে চাপা পড়ে প্রাণ হারান। ঘটনাস্থল থেকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
সাত সকালে রানীগঞ্জে ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। প্রাণ হারালেন বছর তিরিশের এক যুবক রমেশ ধীবর। বাঁকুড়া জেলার মেজিয়া থানার অন্তর্গত তারাপুর গ্রামের বাসিন্দা সে। জানা গেছে, দুর্ঘটনাটি ঘটে রানীগঞ্জের গির্জাপাড়া এলাকায় ষাট নম্বর জাতীয় সড়কে। জামুরিয়া শ্যামশেল লৌহ কারখানায় কর্মরত রমেশ ধীবর এই দিন সকালে কাজ সেরে মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি লরি আচমকাই তার গাড়ির উপর উঠে যায়। ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে রানীগঞ্জ থানার পুলিশ। গুরুতর আহত অবস্থায় রমেশ ধীবরকে নিয়ে যাওয়া হয় রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, ঘাতক লরি ও চালককে আটক করা হয়েছে। মৃতদেহটি আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আসানসোলের উষা গ্রামে তীব্র জলসংকটকে কেন্দ্র করে পথ অবরোধ। বুধবার রাতে জিটি রোড অবরোধ করেন স্থানীয়রা। প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তুলে বিক্ষোভ দেখান তারা। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।
আসানসোল পৌর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উষা গ্রামের বাসিন্দারা বুধবার রাতে তীব্র পানীয় জলের সংকটের প্রতিবাদে রাস্তায় নামে। এলাকার বহু দিন ধরে বন্ধ থাকা গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জলের যোগান প্রায় সম্পূর্ণই বন্ধ। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি স্থায়ী সমাধান। এরই প্রতিবাদে রাতের দিকে গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ করেন তারা। ঘটনাস্থলে পৌঁছন এলাকার কাউন্সিলর, তাকে ঘিরে ধরে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বাসিন্দারা। পরে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে কিছুক্ষণ পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এই ঘটনার জেরে জিটি রোডে সাময়িক যানজট তৈরি হয়, তবে পুলিশ দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করছে।
কাজে যাই, ঘরে থাকি না, ঘরে একটা কল যায়, টাইম দিয়ে কলটা খুলুক, সকালে সাতটার সময় খুলুক, ইয়ে খুলবে না, চার দিন খুলবে, পাঁচ দিন খুলবে না। আমাদের দু কাজ করবো কি ট্যাঙ্কি জল খাবো? আমরা দু বছর ধরে ভালো করে জল পাইনি এখানে, আবার এখন পোল ভেঙে গেছে, এখন জল পাচ্ছি না আমরা। আজ অনেক দিন হয়ে গেল, দশ পনেরো দিন হয়ে গেল। কাউন্সিলরকে ফোন করলে ফোন ধরছে না।
যে নেতাগুলো আছে তারাও আসছে না, জলের অসুবিধা কেউ কিছু বুঝছে না, ঠিক আছে?
আর এক ঘন্টা জল দিচ্ছে, আর ঘরে ঘরে দশজন লোক।
আর জল না হলে কোনো কাজ হয় না, জল না হলে কোনো কাজ হয় না স্যার। তা জল তো চাই আমাদের, হ্যাঁ। আর জলের গাড়ি আসলে জল ভরবো কী করে?
সময় আসে, অন্য সময় আমাদের কোনো ভ্যালু নেই কি বলুন? এতগুলো ফ্যামিলি গ্লাস ফ্যাক্টরিতে, কারখানা আজকে বন্ধ দীর্ঘদিন ধরে, কিন্তু আমাদের কোনোদিন একদিনও খবর নিতে এসছে যে আমরা কেমন আছি না নেই? বলুন।
মাসে দু চারবার ফল্ট হয়।
আজকে এক সেকেন্ড এক সেকেন্ড আজকে আমরা রাস্তায় নেমেছি কেন? নামতাম না। কাউন্সিলরকে আমরা জিতিয়েছি, ভালোবেসেছি বলে জিতিয়েছি, কিন্তু আজকে রাস্তায় কেন নেমেছি? বাড়িতে এক ফোঁটা কারোর জল নেই। আপনারা মিডিয়ারা বাড়িতে বাড়িতে কোয়ার্টারে কোয়ার্টারে এসে দেখুন কি অবস্থা, জল নেই, জল নেই, এক ঘন্টা আসে তাও ভালো করে না, ঘোলা জল।
কাউন্সিলরকে ফোন করেছি, শহরে এমনি এমনি জলের অনেক প্রবলেম। বলছে আমি স্কুলে ছাড়ে যেতে পারছি না, হ্যাঁ ও একাই আছি। আপনি স্যার স্কুল দেখবেন না আমাদেরকে দেখবেন, আমরা ভোট দিয়েছি আপনাকে। বলছে না আমি আগে স্কুল দেখবো তারপরে। তারপরে হলো, তারপরে আমি বললাম স্যার না হলে গাড়ি জল পাঠান। বলছে অত গাড়ি আমার ওয়ার্ডে অনেক জায়গা জল নেই, আমি কি করে পাঠাবো অত পঞ্চাশ গাড়ি জল। আমি পঞ্চাশ গাড়ি তো আমি জানি না, আমার আট ন দশ গাড়ি লাগবে, ওইটা পাঠান, জল নাই। চব্বিশ ঘন্টার মধ্যে আধ ঘন্টা জল দিচ্ছে। বলছে না, তারপরে মিথ্যা কথা বলছে না এক ঘন্টা দিচ্ছে, এক ঘন্টা জল কোনো দিন দিচ্ছে না। আজ এক মাস দিয়ে আমরা পড়তাম আছি।
লাইন ছিল, পিএইচই পাইপ ফেটে গেছে, যার জন্য সমস্যা। আজও পিএইচইর সাথে আমি বসেছি, বসে কথা বলেছি, সব করেছি। এমনকি আজকে সকালে আমি এই পাড়ারই ছেলে দৌলতকে নিয়ে কর্পোরেশনে গেছিলাম, যাতে কর্পোরেশনের পাইপটা এখানে ঢোকে। তো অচিন্তবাবু আমাকে বলেছেন কালকে উনি আসবেন।
স্যার, আজকে পনেরো দিন হয়ে গেল,
বলে দে বলে দে বলে দে বলে দে বলে দে।
আজকে পনেরো দিন এই অচিন্তবাবু এখন ফোন করে বলেছিলেন যে আমি কালকে সকালে এসে পাইপ লাইনের ব্যবস্থা করছি আর ট্যাঙ্কারের ব্যবস্থা করে দিচ্ছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
টানা বৃষ্টির জেরে ফের জল ছাড়ল ডিভিসি। বৃহস্পতিবার সকাল থেকে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণ জল ছাড়া শুরু করে। ডিভিসি সূত্রে জানা গিয়েছে, মাইথন থেকে ছাড়া হয়েছে একত্রিশ হাজার চারশো কিউসেক জল, পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে সাতাশ হাজার নশো কিউসেক জল। মোট জল ছাড়া হয়েছে উনষাট হাজার তিনশো কিউসেক জল। এর ফলে দামোদর নদের জলস্তর দ্রুত বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। ফলে নদী তীরবর্তী নিচু এলাকাগুলিতে জারি হয়েছে সতর্কতা। টানা বৃষ্টির জেরে ফের জল ছাড়ল ডিভিসি। বৃহস্পতিবার সকাল থেকে মাইথন ও পাঞ্চায়েত জলাধার থেকে বিপুল পরিমাণ জল ছাড়া শুরু করে ডিভিসি। ডিভিসি সূত্রে জানা গিয়েছে, মাইথন থেকে ছাড়া হয়েছে একত্রিশ হাজার চারশো কিউসেক জল এবং পঞ্চায়েত থেকে ছাড়া হয়েছে সাতাশ হাজার নশো কিউসেক জল। মোট জল ছাড়া হয়েছে উনষাট হাজার তিনশো কিউসেক জল। এর ফলে দামোদর নদের জলস্তর দ্রুত বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে নদী তীরবর্তী এলাকায় গুলিতে সতর্কতা জারি করা হয়েছে। দুর্গাপুরের কোকওভেন থানার গ্যামন ব্রিজ এলাকায় গরু পাচারের অভিযোগে উত্তেজনা। বিজেপি কর্মীদের বিক্ষোভের মাঝে পুলিশ সাতজনকে গ্রেপ্তার করে। গতরাতে প্রদীপ বারুই বারুই নামে আরও এক যুবককে আটক করা হয়, তবে মূল অভিযুক্ত এখনো পলাতক।
গরু পাচারের অভিযোগে ঘিরে উত্তাল হয়ে উঠল কোকোভেন থানার গ্যামন ব্রিজ এলাকা। বিজেপি কর্মীদের বিক্ষোভের মাঝে পুলিশ আরো এক যুবককে গ্রেপ্তার করেছে। বুধবার রাতে কোকোভেন থানার শ্যামপুর ইটভাটা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় প্রদীপ বারুইকে। বৃহস্পতিবার তাকে মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনা এখনো পর্যন্ত মোট সাত জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার তাদের মধ্যে চারজনকে আদালতে পেশ করে। তবে এই ঘটনায় মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গাঙ্গুলি এখনো অধরাসে, পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কুলটির চৌরাঙ্গি মোড়ের ট্রাফিক পোস্টের সামনে দীর্ঘদিন ধরে রাস্তায় একটি গর্তের সৃষ্টি হয়, ফলে পথ চলতি সাধারণ মানুষ সমস্যায় পড়ে। তাই বৃহস্পতিবার কুলটি ট্রাফিক গার্ডের চৌরাঙ্গি ফাঁড়ির পোস্ট পোস্টের কর্মরত সিভিক ভলেন্টিয়াররা নিজেরাই উদ্যোগ নিয়ে সেই গর্ত সংস্কার করেন।
উনিশ নম্বর জাতীয় সড়কের সংলগ্ন কুলটির চৌরঙ্গি মোড়ের ট্রাফিক পোস্টের সামনে দীর্ঘদিন ধরে রাস্তায় একটি গর্তের সৃষ্টি হয়েছিল। বর্ষার কারণে ওই গর্তে জমে থাকছিল জল, ফলে পথ চলতি সাধারণ মানুষ ও যানবাহনের সমস্যা বাড়ছিল। বৃহস্পতিবার কুলটি ট্রাফিক গার্ডের চৌরঙ্গি ট্রাফিক পোস্টে কর্মরত সিভিক ভলেন্টিয়াররা নিজেরাই উদ্যোগ নিয়ে সেই গর্ত সংস্কারের কাজে নামেন। পাথর ও মাটি দিয়ে তারা রাস্তাটি মেরামতের কাজ করেন, যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারেন। এই মানবিক ও দায়িত্বশীল উদ্যোগের জন্য পথচারী থেকে স্থানীয় মানুষ সকলেই কুলটি ট্রাফিক গার্ড ও সিভিক ভলেন্টিয়ারদের সাধুবাদ জানান। এদিন সেখানে উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরাও। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে।